আরে শালা দেখ, এরা ভিডিও কইরা মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, তোরা কি করলি? তোরা কি করলি?
চল আমরা ভিডিও বানানো শুরু করে দেই আজকে থেকে।
রাখ তোর ভিডিও। ভিডিও বানাইতে গেলে বেটা শরম লজ্জা রাখা যাবে না তো মুখে, চোখে মুখে যদি শরম লজ্জা থাকে ভিডিও হইব না তো।
ঠিক কইছো ভাই, চলো আজকে আমরা ভিডিও বানাবো, সরম লজ্জা কোনোটাই করবো না, ঠিক আছে? চলো
চলো। এই ক্যামেরাম্যান রেডি?
জি ডিরেক্টর সাহেব রেডি আছি।
এই ক্যারেক্টার রেডি?
হ্যাঁ ডিরেক্টর সাহেব রেডি।
অ্যাকশন।
এই মেয়ে শুনো, আমি তোমার মতো না, তুমি আমার মতো না, আমি তোমার মতো উন্নত ছাড়া ভিডিও বানাই না।
বাহ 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 বাহ, সাবাস সাবাস। আরে ভিডিও কর, তুই ভিডিও কর, তুই ভিডিও কর। এই ক্যারেক্টারটা তুই গইয়া ছিল রে, ভিডিও কর। এই নয়ন, নতুন আরেকটা হবে, অ্যাকশন।
আচ্ছা ভাই দাঁড়াও, তোমার এই ঈদের সময় এলাকা ভিডিও বানাই দিই। হ্যাঁ এই ক্যামেরা রেডি করো।
ওকে। আরে আরে কি করো, কি করো? আরে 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 কি করো, কি করো, কি করো? তোমার চোখে সরম লজ্জা নাই? প্যান্ট খুলো কে?
আরে ভাই তুমি তো কইলা ভিডিও করালে চোখ মধ্যে কোনো সরম লজ্জা রাখা যেত না, এখন আমার সরম লজ্জার কথা বলতেছো কে?